আসসালামু আলাইকুম কে চাকরি প্রার্থী বন্ধুরা, আপনাদের জন্য সুখবর রয়েছে। ভিডিওটি দেখার আগে আমাদের Proggapon চ্যানেলটি সাবস্ক্রাইব করে নেবে। সম্প্রতি বেসরকারি উন্নয়ন সংস্থা World Vision Bangladesh নিয়োগ বিজ্ঞপ্তি প্রকাশ করেছে। সংস্থাটি অফিসার ক্যাশ ম্যানেজমেন্ট পদে একাধিক জনবল নিয়োগের জন্য এই বিজ্ঞপ্তি দিয়েছে। গত চব্বিশ সেপ্টেম্বর থেকেই আবেদন নেওয়া শুরু হয়েছে। আবেদন করা যাবে আগামী চার অক্টোবর দুই হাজার পঁচিশ পর্যন্ত। আগ্রহী প্রার্থীরা অনলাইনে আবেদন করতে পারবেন। নির্বাচিত প্রার্থীরা মাসিক বেতন ছাড়াও মোবাইল বিল, চিকিৎসা ভাতা, সাপ্তাহিক দুটি ছুটি, বিমা, গ্র্যাচুইটি, প্রভিডেন্ট ফান্ড, বছরে একটি উৎসব বোনাস সহ প্রতিষ্ঠানের নীতিমালা অনুযায়ী আরও বিভিন্ন সুযোগ সুবিধা পাবে। এক নজরে প্রতিষ্ঠানের নাম World Vision Bangladesh, পদের নাম অফিসার ক্যাশ ক্যাশ ম্যানেজমেন্ট, পদ সংখ্যা একটি। শিক্ষাগত যোগ্যতা স্নাতকোত্তর ডিগ্রি। অন্যান্য যোগ্যতা এনজিও সংস্থায় কাজের দক্ষতা, অভিজ্ঞতা কমপক্ষে দুই বছর। চাকরির ধরন ফুল টাইম। কর্মক্ষেত্র অফিস। প্রার্থী ধরন নারী পুরুষ উভয় আবেদনই করতে পারবে। বয়সসীমার কোনো উল্লেখ নেই। কর্মস্থল কক্সবাজার, উখিয়া। বেতন আলোচনা সাপেক্ষে। অন্যান্য সুবিধা হচ্ছে মোবাইল বিল, চিকিৎসা ভাতা, সাপ্তাহিক দুই দিন ছুটি, বিমা, গ্র্যাচুইটি, প্রভিডেন্ট ফান্ড, বছরে একটি উৎসব বোনাস। আবেদন লিঙ্ক ডেসক্রিপশন বক্সে দেওয়া রয়েছে। আবেদনের শেষ সময় হচ্ছে আগামী চার অক্টোবর দুই হাজার পঁচিশ। ভিডিওটি ভালো লাগলে আমাদের Proggapon চ্যানেলটি অবশ্যই সাবস্ক্রাইব করবে। ধন্যবাদ সবাইকে।